আমার কথা কেউ কিচ্ছু মনে করবেন না, কারণ আমিও একজন প্রবাসী। আমি কোনো প্রবাসীর মনে দুঃখ দিতে চাই না। কিছু কিছু প্রবাসীর কারণে আজকে আমরা যদি ট্রেনে উঠি, ট্রেনে উঠে একটা মানে সিটে আমরা বসি, আমাদের পাশ থেকে দেখবেন যে অনেক মেয়েরা কিন্তু উঠে যায়। কেন উঠে যায় জানেন? কারণ সেই মেয়েটা হয়তোবা মনে মনে চিন্তা করে যে এই লোকটার পাশে যে আমি বসছি, এই লোকটা তো একজন বাংলাদেশি, এই লোকটা তো যে কোনো সময় আমাকে ইভটিজিং করতে পারে, আমাকে হয়রানি করতে পারে। অনেক ক্ষেত্রে কিন্তু ওই মেয়েগুলো এখান থেকে উঠে যায়। আপনি যদি গভীরভাবে পর্যালোচনা করেন, আপনি তখন সেই বিষয়টা বুঝতে পারবেন। কেন জানেন? এই যে অমানুষগুলোর কারণে। দেখেন, ভিডিওটা একটু ভালো করে দেখেন। সে কোথাও গেছে ঘোরার জন্য, সেখানে কি হয়েছে, সে আরেকজন মেয়েটার ফাঁসা ভিডিও করতেছে সে ওখানে। যদি ভিডিওটি ভালো করে পর্যালোচনা করেন, সে ওই ভিডিও মানে লোকটার মেয়েটার ফাঁসা সে ভিডিও করতেছে। এবং কি এই বিষয়টা মেয়েটার যে বান্ধবী আছে, সে বান্ধবী বুঝতে পারছে। বান্ধবী বুঝতে পেরে যখন ওই মেয়েটাকে বলছে, ভিডিওটা পর্যালোচনা করলে আপনারা বুঝতে পারবেন, তখন সেখান থেকে তারা সরে গেছে। সম্ভবত এই মেয়েটিগুলো হচ্ছে যে ইন্দোনেশিয়ান, এই কারণে তারা কিন্তু ওই ধরনের প্রতিক্রিয়া ওখানে দেখায়নি। যদি এই মেয়েটা মালয়েশিয়ান হতো, তাহলে এই লোকটার অস্তিত্ব নিয়ে কিন্তু সেখানে যুদ্ধ বাজত, একটা কিছু হয়ে যেত, এবং কি মালয়েশিয়ান পত্রপত্রিকা তো আসতো, এই লোকটা এতক্ষণে জেলখানে থাকতো। কথা কি বুঝতে পেরেছেন? এই ধরনের কিছু অমানুষের কারণে আজকে কী হয়েছে, আমরা মালয়েশিয়ার বুকে মানে খুবই ঘৃণিত মানে একটা জাতি হিসাবে পরিচিত অর্জন করতেছি। কয়েকদিন আগে জঙ্গলি কাণ্ড, এখন এই যে এই ধরনের ঘটনাগুলো, শুধু এই মানে এই লোকটা না, এই ধরনের অনেক ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই, যেখানে মানে এক ধরনের মানে যৌন হয়রানি করতেছে মেয়েদেরকে। আমাদের বাংলাদেশি অনেক প্রবাসী এখানে এসে, ভাই আমি একজন প্রবাসী, হ্যাঁ, এটা আমার গায়ে লাগে। যদি রাস্তায় হাঁটি আমি, আমাকে যদি দেখে একজন মেয়ে তার চেহারাটাকে মানে ঢাকে, সে আমার থেকে ফালানোর চেষ্টা করে, তখন আমার এটা লাগবে। আশা করি আপনি যদি একজন সচেতন নাগরিক হয়ে থাকেন, একজন সচেতন বাংলাদেশি হয়ে থাকেন, আপনারও এটা লাগবে। শুধুমাত্র এই অমানুষগুলোর কারণে। এই ভিডিওটি ভালো করে পর্যালোচনা করেন, তখন আপনারা বুঝতে পারবেন সে পাশা ভিডিও করতেছে আর একজন মেয়ের। কথা কি বুঝতে পেরেছেন? ওই মেয়েগুলো হয়তোবা ইন্দোনেশিয়ান, আমার কাছে সেটা মনে হয়েছে, এই কারণে কিন্তু সেখানে এই কথাগুলো মানে বাড়াবাড়ি হয় নাই। আমি তার আইডিতে ঢুকে দেখলাম যে সে আরও এই ধরনের অনেক ভিডিও করছে। আরেকজন ছেলেকে দেখলাম যে বুকিত বিন্তাংয়ে দুইটা মেয়ে একসাথে দাঁড়িয়ে রয়েছে, তাদের মানে মাঝখানে দিয়ে সে যে এই ভিডিও করতেছে, ওই দুজন মেয়ে একবারে পুরা ইয়ে হয়ে গেছে, মানে নিস্তব্ধ হয়ে গেছে। ওইটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, আমার পেজে আছে, গিয়ে দেখে আসবেন। এই অমানুষগুলোর কারণে কি হইতেছে, আজকে আমার বদনামি হচ্ছে, আপনার বদনামি হচ্ছে, দেশের বদনামি হচ্ছে।
আমি এই ছেলেটার মাকে বলবো যে আপনার সন্তানকে তাড়াতাড়ি মালয়েশিয়া থেকে নিয়ে যান, যে কোনো সময় যে কোনো অঘটন ঘটাই ফেলতে পারে। তাহলে সারা জীবন আর সেই বাংলাদেশে যেতে হবে না, মালয়েশিয়ার জেলে পুষে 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 মরবে। আপনার ছেলের যে কার্যকলাপগুলো আমরা দেখতেছি এখন, তার মানে আইডিতে ঢুকলে আপনি নিজেও দেখতে পাবেন। বুঝতে পারছেন মা? এই ধরনের অমানুষগুলাকে মালয়েশিয়া থেকে নিয়ে যান। হ্যাঁ, এটা আপনাদের জন্য ভালো হবে, নইলে বা এই অমানুষের লেগে আপনাকে সারা জীবন কাঁদতে হবে। আল্লাহ হাফেজ।